মিডিয়া জগৎ ভালো না, কি বললেন এই বোনটি, কথাগুলো শুনে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
হ্যাঁ, অনেক প্রপোজাল পাচ্ছি। ফোনে বলতেছে, যেমন সেদিনও একটা গানের শিল্পী, সে অনেক বড় একটা শিল্পী না, মোটামুটি একটা শিল্পী, সে ফোনে অশ্লীলতা কথাবার্তা বলছে যে হট গান করবে এই সেই আর কি, যাতে ওনার তৃপ্তি, উনি তৃপ্তি পাচ্ছে, কিন্তু আমার কথাগুলো শুনতে খুব বিরক্ত লাগছে। আমি ফোনটা কেটে বন্ধ করে দিয়েছি ফোনটার সাথে সাথে। প্লাস দেখলাম ডাইরেক্টলি প্রপোজাল করে যে এই করতে হবে, ওই করতে হবে, আমাদের সাথে সময় দিতে হবে, এক ঘন্টা সময় দাও, দুই ঘন্টা সময় দাও, এরকম বলে, বা ওরা ইচ্ছাকৃতভাবে ঘায়ে পড়ে আসে, এরকম করতেছে। প্লাস দেখা যাচ্ছে এখানে হচ্ছে নিজের সেফটি নিজের কাছে, আমি আমার নিজের সেফ নিয়ে নিজে চলি। অনেক প্রপোজাল পাচ্ছি। সেদিন একটা মুভির জন্য প্রপোজাল পাইছি, ওই মুভি এনটিভির কাজ, এনটিভির কাজ একটা ডিরেক্টর ই করছে, ডিরেক্টরও প্রপোজাল করছে, ওনার সাথে সময় দিলে উনি আমাকে কাজটা দেবে। আমি কাজটা করিনি, কাজটা বন্ধ করে দিয়েছি যে না, আমি কাজ করব না, তেমন বড় সেলিব্রিটি হওয়ার কোনো দরকার নেই। সব উনি বিভিন্ন নায়িকাদের কথা বলছে, বিভিন্ন অ্যাক্টরের কথা বলছে, সবাই এরকম বলতেছে, সবাই একটু সবার সাথে সময় দিলে উঠতে পারে, না হলে উঠতে পারে না। আচ্ছা ভাই, তাহলে উঠার কোনো প্রয়োজন নেই, উঠবো না, নিচে তাহলে কাজই করবো না, দরকার হলে মিডিয়াতে কাজ করবো না, না কাজ করলাম না, কাজ করলে কিছু হবে না। হ্যাঁ, তারপর অনেস্ট থাকতে চাই, এই হচ্ছে কথা। আর সবচেয়ে বড় কথা, সবাই কিন্তু এক না, আমি সবাইকে মিন করে কথাটা বলছি না, সবাই আপনারা যারা এরকম তারা বুঝে নিবেন, আর যারা এরকম না তারাও বুঝবেন। ধরেন একটা ছেলে একটা মেয়েকে যে ইভটিজিং করে বা যেই হোক, একটা ডাইরেক্টর আমাকে প্রপোজ করে যে তোমার সাথে একটা রাত কাটাতে হবে, সে যদি এইটা না চিন্তা করে, সে তার ঘরে তো বোন আছে, তার ঘরেও বউ আছে, তার ঘরে সবাই আছে, সে যদি ওইটা চিন্তা করে যে আমার বোন যদি আজকে একটার হতে চায়, ওর মনে যদি একটু ইচ্ছা থাকে, তাহলে কি সে থেকে তার বোনকে বলবে? এই কথাটা সে কিন্তু তার বোনকে বলবে না। আমাকে কেন বলবে? যদি ওই মাইন্ডটা চিন্তা করে সে আমার বোন, সে আমার মায়ের মতো, মেয়েরা হচ্ছে মায়ের জাতি, ওইরকম যদি চিন্তা করে তাহলে তারা কখনো এরকম প্রপোজাল করবে না আমার মতে। আমার আমার মতে এটা হচ্ছে খালি একা ছেলেদের দোষ দিলে হবে না, কিছু মেয়েদেরও দোষ আছে। কারণ আমরা মেয়েরা অনেকে আছি ভাইরাল হওয়ার জন্যে অনেকটাই অনেকটাই বেশি অশৃঙ্খল হয়ে যাই। এর জন্য ছেলে বলে কথা, ছেলেদের দিকটাও দেখতে হবে। ছেলেরা সব সময় যে খারাপ, ওরা খারাপ থাকে তা না, আমরা মেয়েরা তাদের খারাপ করতে বাধ্য হই। আমরা যদি ইচ্ছা করে তাদের গায়ে পড়ি, তারা কিন্তু আমাদের গায়ে আসবেই, একবার দুইবার তিনবার। মেয়েদেরও সচেতন হতে হবে।